জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি YouTube channel Krishna Katha Sujit Naha থেকে। ভক্তরা, মাতাজিরা, একাদশী কিন্তু একটা চলে এসছে দু হাজার চব্বিশের হ্যাঁ পাঁচই এপ্রিল শুক্রবার। ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশের প্রায় সমস্ত জায়গায় পৃথিবীর একই দিনে উদযাপিত হবে। এই একাদশীর নাম হলো papmochani ekadashi. তো ভক্তরা, মাতাজিরা, আজকের একটা ভিডিওটা আমি নিয়ে এসেছি যে আপনারা অনেকেই কিন্তু একাদশী ব্রত পালন করছেন, কারণ আমার কমেন্ট বক্সে অনেকেই লিখছেন, এতে আমি খুব আনন্দিত এবং আমি এই জন্য আনন্দিত যে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা অতি সহজেই সঞ্চয় করতে পারছেন, কারণ আপনারা সবাই নিষ্ঠার সাথে সমস্ত একাদশী ব্রত পালন করছেন। আর যারা এখনও একাদশী ব্রত পালন করতে উৎসাহী হচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি যে যারা একাদশী করছেন তাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, হ্যাঁ বা পরিচিত যারা আছে সবাইকে এই ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে সহজ ব্রত এই একাদশী ব্রত উৎসাহে পালন করতে তাদেরকে উৎসাহিত করুন। তাই ভক্তরা, মাতাজিরা, আর আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ, এর আগের একাদশী আমলকি একাদশীতে আমি কিন্তু সমস্ত ভক্ত, ভিউয়ার্স এবং আমার সাবস্ক্রাইবার যারা আছেন, এবং আমি বলে দিয়েছিলাম যে আমি প্রত্যেকটা একাদশীতে অপরাহ্নে মানে দুপুর দুটোর পরে আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কাছে বিশেষ প্রার্থনায় বসি। তাই যে সমস্ত ভক্ত মাতাজিরা তাদের নাম এবং গোত্র আমাদের কমেন্ট বক্সে লিখে দেবেন, অবশ্যই একাদশী দিন আমি আপনাদের নাম এবং গোত্র ভগবান শ্রীকৃষ্ণ যেখানে অবস্থান করছেন গোলকধাম বৃন্দাবনে, সেখানে প্রেরণ করি। এর আগের একাদশী ব্রতেতে অনেকেই কিন্তু নাম গোত্র লিখে পাঠিয়েছেন, তারা তো আমার এখানে অ্যাড হয়েই আছেন। এবং যারা নতুন আমার এই krishna Katha sujit naha চ্যানেলে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করছেন বা ভিডিও দেখেন, তাদের সবাইকেই বলছি, আপনারা যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার নাম এবং গোত্র তাড়াতাড়ি লিখে পাঠান। তাহলে কি হবে, প্রত্যেকটা একাদশীতে আমি যে বিশেষ প্রার্থনায় বসি অপরাহ্নে, মানে দুপুর দুটোর পরে, আপনারা সেই কৃপা সঞ্চয় করতে পারবেন। আপনার নাম এবং গোত্র আমি ভগবান শ্রীকৃষ্ণ ধামে পাঠিয়ে দেবো। হরিবোল হরিবোল। তাই আপনারা এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া করবেন না। সবাই নাম এবং গোত্র আমার কমেন্ট বক্সে লিখে পাঠান অবশ্যই। আর এই একাদশী কেন আপনারা করবেন? আমরা কিন্তু প্রত্যেকটা একাদশীতে চার থেকে পাঁচটা ভিডিও আমি আপলোড করি এই krishna Katha sujit naha চ্যানেলে, এবং প্রত্যেকটা ভিডিওই সমস্ত সনাতন ধর্মী মানুষরা খুব নিষ্ঠার সাথে শ্রবণ করেন, কারণ অনেক ভিউজ হয়, অনেক কমেন্ট আসে, অনেকে লাইক করেন, সেই থেকে আমি বুঝতে পারি। তাই এই যে papmochani ekadashi, কেন এই papmochani ekadashi নাম হলো? এটা হলো চৈত্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী। এই যে প্রত্যেক মাসে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষের একটা শুক্লপক্ষের। এটা হলো চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশীটা খুব ভালো। কেউ যদি অজ্ঞাত কারণবশত, দেখুন আমরা চলার পথে আমরা যতই সৎভাবে ভালোভাবে চলার চেষ্টা করি না কেন, কোনো না কোনো কারণে জেনে বা না জেনে আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই কিছু না কিছু পাপ কাজের সাথে জড়িত হয়ে থাকি। তাই আপনার জীবনের সমস্ত পাপ যদি আপনি ক্ষয় করতে চান, হ্যাঁ, আপনার জীবনের বা পূর্ব জন্মের যদি কোনো পাপ আপনার করে থাকেন অজ্ঞাতবশ কারণে, হ্যাঁ, তাহলে সেই একটা সুবর্ণ সুযোগ এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী পাপ মোচনী একাদশীর ব্রতের মাধ্যমে আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ হয়ে যাবে। হরিবোল হরিবোল। আর ভগবানের তারাই প্রিয় যারা এই একাদশী ব্রত পালন করে। সেটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্যে যে যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন, সেখানে নিজেই বলেছেন যে আমাকে ধ্যান, তপস্যা, সাধনা, যজ্ঞ, সিদ্ধি যেই দ্বারাই আমার পূজা অর্চনা করুক না কেন, আমি সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত একাদশী কোনো আমার ভক্ত যদি নিষ্ঠার সাথে করে তাহলে আমি সবচেয়ে বেশি প্রীতি হই। তাই ভক্তরা, মাতাজিরা, আজকে কিন্তু সমাজে অনেকেই বিধান দেন যে বয়স হলে একাদশী করবেন, হ্যাঁ, বা কারো বাবা মা মারা গেলে একাদশী করতে বলে, বা কারো স্বামী মারা গেলে সে যখন বিধবা হয়ে যায় তখন তাকে একাদশী করার বিধান দেয়। কিন্তু সেটা একদম ঠিক নয়। শাস্ত্রে পরিষ্কার করে লেখা আছে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। আট থেকে আশি বছর পর্যন্ত।
বৃদ্ধ বৃদ্ধা, হ্যাঁ, বালক বালিকা, যুবক যুবতী, সধবা বিধবা, সমস্ত সনাতন ধর্মী মানুষরা, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষ যে যেখানে আছেন, সনাতন ধর্মী হিন্দু ধর্মী মানুষরা এই একাদশী ব্রত পালন করা উচিত, একান্ত কর্তব্য। কারণ কি জানেন? এই একাদশীতে যে পঞ্চশস্য আছে, যে ধান জাতীয় সমস্ত উপাদান, গম জাতীয় যত উপাদান, রবি শস্য, হুম, মুগ ডাল, খেসারি ডাল, তারপরে মাসকলাই, ছোলা, বরবটি, যত রকম ডাল আছে, তারপরে এই ছোলা, হ্যাঁ, মটর, তারপরে সয়াবিন তেল, তারপরে আপনার সরিষার তেল, সেমা চাল, এই যে এই পঞ্চশস্যর উপাদানগুলো আছে, এগুলোতে কি হয়, এই একাদশীর দিন যে সৃষ্টির আদিতে যে একটা পাপ পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি করেছিলেন, সেই পাপ পুরুষ এসে এই একাদশী দিন এই সমস্ত খাবারে বিরাজ করে। তাই আপনি যদি এই একাদশী দিন এই পঞ্চশস্য খাবারগুলো গ্রহণ করেন, তাহলে কি হয়, আপনি শুধু পাপই গ্রহণ করছেন, পাপ শুধু আহার করছেন। আর এই একাদশীর দিন যদি আপনারা পঞ্চশস্য গ্রহণ করেন, তাহলে কি হয়, শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, ভাতৃহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, হ্যাঁ, গোহত্যা, যে জঘন্যতম অপরাধ হয়, সেই অপরাধগুলো আপনার দ্বারা সাধিত হচ্ছে। তাই সাধু সাবধান, যে যারা একাদশী করছেন তারা তো ভগবানের অতি প্রিয় হচ্ছেন আস্তে আস্তে। আপনার মৃত্যুর পরে কিন্তু রাস্তা ক্লিয়ার হচ্ছে। আমরা যে রাস্তা খুঁজে পেয়েছি এই দুর্লভ মানব জীবনে কি করে ভগবানের সেবা করে ভগবানের ধামে যাব, সেই রাস্তা আস্তে আস্তে কিন্তু আপনার সুপ্রস্তুত হচ্ছে শুধু একাদশী ব্রতের কারণে। কারণ সমস্ত একাদশী যদি আপনি নিষ্ঠার সাথে করেন, আর কোনো কিছু যদি আপনি শাস্ত্রের নিয়ম কানুন সেভাবে মানতেও না পারেন, তবু আপনি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর প্রিয় হতে পারবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রে নিজে বলেছেন, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। তাই আপনারা কারো কথায় প্ররোচনা না দিয়ে এই যে চৈত্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা দু হাজার চব্বিশের পাঁচই এপ্রিল শুক্রবার, সবাই নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করুন। এবং আপনি করছেন, যারা না করছে, অনেকে আছে যে পরিবারে হ্যাঁ স্ত্রী করে স্বামী একাদশী করতে অনীহা প্রকাশ করে, তাই তাকে আপনি বোঝান, কোনো দ্বন্দ্বে যাবেন না। হ্যাঁ, সব কিছু ব্যালেন্স করে অ্যাডজাস্ট করে আপনারা স্বামী স্ত্রী সন্তান বাবা মা সবাই মিলে একাদশী ব্রত পালন করেন। সায়েন্সও বলেছে, বিজ্ঞানও বলেছে যে উপবাস করা প্রত্যেকটা শরীরের জন্য কিন্তু মাসে দুটো তিনটে উপবাস খুব প্রয়োজন। কারণ উপবাস, উপবাস শব্দের অর্থ কি?
উপ মানে নিকটে, আর বাস মানে বসবাস করা, মানে বাসস্থান। এই উপবাসের মাধ্যমে কি হবে, আপনি কার নিকটে বসবাস করতে পারবেন? ভগবান শ্রীকৃষ্ণ, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নিকটে আপনি এই উপবাসের দিন অবস্থান করতে পারবেন। যার কারণে দেখবেন আমরা প্রত্যেকটা একাদশীতে বলি আপনারা বেশি বেশি করে হরিনাম জপ করবেন। হ্যাঁ, শ্রীমদ্ ভগবদ গীতা, যেটা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অর্জুনকে কুরুক্ষেত্র যুদ্ধের সময় শ্রবণ করিয়েছেন। হ্যাঁ, তারও অনেক পূর্বে এই গীতার মাহাত্ম্য যুগ যুগ কোটি কোটি বছর ধরে হয়ে আসছে। হ্যাঁ, সেই শ্রীমদ্ গীতা পড়বেন, শ্রী ভাগবত বই পড়বেন, বা ভগবান শ্রীকৃষ্ণের যে একটা লীলা পুরুষোত্তম বই আছে সেটা আপনারা ইস্কন থেকে সংগ্রহ করে পড়তে পারেন। একাদশীর দিন আপনি যত বেশি ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে আপনারা পুষ্প দিয়ে সাজাবেন, হ্যাঁ, চন্দন লেপন করবেন, যত বেশি স্তব স্তুতি করবেন, বেশি বেশি করে হরিনাম জপ করবেন। কারণ এই কোল কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন করা। হরিনাম বেশি করে জপ করবেন। যারা মালার মাধ্যমে হরিনাম জপ করেন তারা চেষ্টা করবেন, যারা চার মালা জপ করেন তারা আট মালা, যারা আট মালা করেন তারা ষোলো মালা। আর যদি এখনও যারা মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন, যে ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করা শুরু করেননি, তারা অতি সত্বর আপনার নিকটস্থ বাড়ির আশেপাশে দেখবেন এখন ইস্কন মন্দির আছে, সেখান থেকে আপনার একটা মালা, একটা থলি, একটা সাক্ষী মালা সংগ্রহ করে আজই আপনি মালা জপা শুরু করুন। আর মালা আপনি সঠিকভাবে যদি না জপেন সেটাতে কিন্তু অপরাধ হয়। আমাদের এই কৃষ্ণকথা চ্যানেলটা সার্চ করে আপনারা দেখে নিন কিভাবে সঠিকভাবে মালা জপ করবেন পঞ্চতত্ত্ব বলে। তাই ভক্তরা, মাতাজিরা অনেকেই আছেন, হ্যাঁ, এই বাড়িতে একাদশী করতে অসুবিধা, হয়তো বাবা মা রাজি হয় না, হ্যাঁ, বা কারো স্ত্রী রাজি হয়, স্বামী রাজি হয় না। তাই আপনাদের যদি একাদশী করতে আপনার ইচ্ছা থাকে তাহলে আপনি কি করবেন, বাড়িতে যদি আপনার করতে অসুবিধা হয় তাহলে আশেপাশে যে কৃষ্ণ মন্দির বা ইস্কনের মন্দির আছে, স্বামী প্রভুপাদ যেটা প্রতিষ্ঠা করে গেছেন উনিশশো ছেষট্টি সালে আমেরিকাতে, সেই ইস্কন মন্দির কিন্তু এখন সারা পৃথিবীতে একটা আলোকিত। সে আপনি ইস্কন মন্দিরে গিয়ে সংযুক্ত হতে পারেন। সামান্য টাকার বিনিময়ে একটা কুপন সংগ্রহ করে আপনি সেখানে সারাদিন অনুকল্প প্রসাদ গ্রহণ করে একাদশী পালন করতে পারেন এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়, একাদশীর মাহাত্ম্য সেখানে আপনি শ্রবণ করতে পারেন। কারণ এই পাপ মোচনী একাদশীর মাহাত্ম্য আপনি যদি সেদিন নিষ্ঠার সাথে শ্রবণ করেন তাহলে কি হবে, আপনার সহস্র গোদানের ফল সঞ্চয় হবে।
ekadashi করবেন, আপনার তো সমস্ত পাপ বিনাশ হবেই, এবং একাদশীর মাহাত্ম্য যদি আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করেন বা আপনি পাঠ করে যদি আশেপাশের পরিচিত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিজে পাঠ করে শ্রবণ করান, তাতেও কি হবে, যে শ্রবণ করবেন আর যে শ্রবণ করাবেন উভয়েরই সহস্র গোদানের ফল সঞ্চয় হবে। হরিবোল হরিবোল। এত সুন্দর, এত ভালো ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা একটা ekadashi দু হাজার চব্বিশের পাঁচই এপ্রিল শুক্রবার, একটাই টাইম, নির্দিষ্ট টাইম, আপনারা এই papmochani ekadashi সবাই পালন করবেন ভক্তরা মাতাজিরা। আর সংকল্প করে নেবেন আপনারা, ekadashi আগের দিন করতে পারেন রাত্রে, বা একাদশীর দিন সকালেও আপনারা এই সংকল্প করবেন। আমি এই জন্যই বলছি যে এই papmochani ekadashi আপনারা সবাই করবেন, কারণ পাপ, সমস্ত পাপ বিনাশ হবে এবং মাহাত্ম্য শ্রবণ করবেন, তাহলেই বুঝতে পারবেন যে কি করে এই কৃষ্ণপক্ষে ekadashi পালন করে পিচাসীয় হ্যাঁ আবার সশরীরে স্বর্গে গমন করতে পারেছেন স্বর্গের অপ্সরারা। খুব একটা সুন্দর কাহিনী বর্ণিত আছে ভক্তরা মাতাজিরা। আমরা মাহাত্ম্য দিয়ে দিয়েছি এবং ekadashi দিন আপনারা মাহাত্ম্য শ্রবণ করবেন অবশ্যই। আর সংকল্প কি করবেন, সংকল্প মন্ত্র আছে, আমরা আমাদের krishna Katha sujit naha দেখবেন। যারা সংকল্প মন্ত্র সংস্কৃত ভাষা একাদশাং নিরহং স্থিতা অহম অপরিহরিণী পুষ্কামি পুনরিষ্কাক্ষ শরণং মে ভবাচ্যুত, এটা হলো সংস্কৃত। যারা সংস্কৃত উচ্চারণ না পারবেন বা বলতে না পারবেন তারা কি করবেন, জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র আর পঞ্চতত্ত্ব বলে ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা সংকল্প করবেন যে হে কৃষ্ণ, তোমার প্রিয় papmochani ekadashi আমি যেন আজ নিষ্ঠার সাথে পালন করতে পারি, তুমি আমাকে কৃপা করো। এই বলে আপনারা সংকল্প করবেন। এবং সারাদিন আপনারা কি করবেন, হ্যাঁ যত পারেন বেশি করে হরিনাম জপ করবেন, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, হ্যাঁ গঙ্গায় গিয়ে স্নান করতে পারলে ভালো সেই সময়, এবং বাড়িতে মঙ্গল আরতি করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে বিগ্রহকে সুন্দর পুষ্প সুগন্ধি পুষ্প দিয়ে সাজাবেন, হ্যাঁ চন্দন তুলসী পাতা বেশি করে দেবেন। মনে রাখবেন, আমিও ekadashi দিন কিন্তু অন্যান্য দিন থেকে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে যখন পূজা করি বেশি করে তুলসী পত্র দিই। হ্যাঁ ekadashi একটা বিশেষ মুহূর্ত, কারণ ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে যুধিষ্ঠির মহারাজকে এই ekadashi মাহাত্ম্য শ্রবণ করিয়েছেন। এই কলিযুগের পতিত মানব জীবনের এই দুর্লভ মানব জীবনে কি করে আমরা মুক্তি পাব সেই পথ নির্দেশন দেখিয়ে গেছেন। তাই ভক্তরা মাতাজিরা তারপরে কি করবেন, পরের দিন কিন্তু অবশ্যই আপনারা পালনা করবেন নির্দিষ্ট টাইমে। হ্যাঁ ভারতের সময় হলো আপনার পাঁচটা তেইশ থেকে নটা তেত্রিশ, যেটা বৈষ্ণব পঞ্জিকা মতে শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে। আর যারা বাংলাদেশে বসবাস করছেন তাদের সময় আধ ঘন্টা বাড়বে। হ্যাঁ, আপনার পাঁচটা তিপ্পান্ন থেকে আপনার হয়ে যাবে নটা তিপ্পান্ন পর্যন্ত। তাই আপনারা আন্তর্জাতিক সময়ের সাথে, হ্যাঁ, আমাদের যে পালনার সময় চার্ট দেওয়া হয়েছে সেখানে মিলিয়ে আপনারা অবশ্যই যে যেখানেই থাকেন সনাতন ধর্মী মানুষরা, আপনারা কোনো দিকে না তাকিয়ে, আমরা বলছি এই জন্য বারে বারে যে প্রত্যেকটা সনাতন ধর্মী হিন্দু ধর্মী মানুষকে একাদশী পালন করা একান্ত কর্তব্য। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজে সন্তুষ্ট করা যায়। দেখেন, আজকে আমরা পৃথিবীতে তো অনেক কিছু করছি, অনেক আনন্দ ফুর্তি করছি, অনেক আরামায়াস করছি। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আমাদেরকে সব কিছু সৃষ্টি করে দিয়েছেন বিভিন্ন মাধ্যমের মাধ্যমে। ভগবান কিন্তু নিজে করে এসে দেখাবেন না, তার প্রতিনিধি কাউকে পাঠিয়ে দেবে। আজকে দেখেন গরমকালে আমরা মানুষ কত কষ্ট পাচ্ছিলাম আগে, কিন্তু ইদানিং কি হয়েছে, এখন বর্তমান এই বিশ্বের মধ্যে এসি বেরিয়ে গেছে, এয়ার কুলার বেরিয়ে গেছে। আমরা বদ্ধ ঘরে থেকেও ঠান্ডায় থাকতে পারি। তাই ভগবান কারো না কারো ব্রেনে সেটা দিয়ে দিয়েছে। এবং আবার কি হয়, শীতকালে ঠান্ডা জলে স্নান করতে আমাদের কত কষ্ট হয়, তা আবার কি করেছে, গিজার আবিষ্কার হয়ে গেছে, সায়েন্স বিজ্ঞান। সায়েন্স কিন্তু ভগবানের কৃপাতেই সব কিছু সৃষ্টি হচ্ছে। কারণ ভগবানের ইশারা ছাড়া পৃথিবীতে একটা গাছের পাতা নড়ার ক্ষমতা নেই। কারণ সমস্ত জীবের মধ্যে সমস্ত কিছুতে ভগবান শ্রীকৃষ্ণ নিজে অবিচ্ছেদ্য অংশরূপে তিনি সৃষ্টি করে রেখেছেন। যে অংশকে ছেদ করা যায় না সেটা হলো অবিচ্ছেদ্য। এই যে আমরা মানব জীবন পেয়েছি দুর্লভ, আমাদের মাঝে কি আছে, এই যে আত্মা আছে, এটা কি? ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, পরমাত্মা রূপে আমাদের মাঝে বিরাজ করেছেন। তিনি যখন চাইবেন তখন আমাকে চলে যেতে হবে, আর তিনি যখন চাইবেন আমাকে এই পৃথিবীতে রাখতে, তার কৃপাতেই আমি থাকতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণ যখন কাউকে টানবে, আপনার কোটি কোটি, হ্যাঁ, আরব গাড়ি বাড়ি, অনেক লোক বল, সৈনিক, অনেক কিছু থাকতে পারে, কিন্তু কোনো শক্তি আপনাকে আটকে থাকতে পারবে না। আর আপনাকে যদি ভগবান শ্রীকৃষ্ণ এই দুনিয়ায় রাখতে চায়, যতই মানুষ চেষ্টা করুক আপনাকে মারার, কেউ আপনাকে মারতে পারবে না। তাই ভগবানের প্রতি আগে বিশ্বাস আনুন, তার শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ আপনারা সবসময় অধ্যয়ন করুন, তাহলেই আপনাদের মনে এই বিশ্বাসটা আসবে যে ভগবান কি, শ্রীকৃষ্ণ কেন ভগবান। আমরা এই নিয়ে অনেক ভিডিও দিয়েছি, আপনারা সেখানে জেনে নেবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এই জন্যই আপনারা দু হাজার চব্বিশের পাঁচই এপ্রিল শুক্রবার একটাই নির্দিষ্ট দিন আপনারা papmochani ekadashi সবাই নিষ্ঠার সাথে আপনারা পালন করুন। বাড়িতে বা ইস্কন মন্দিরে গিয়ে আপনারা সেখানে যুক্ত হয়ে এই একাদশী ব্রত পালন করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় আপনি হতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আমরা সমস্ত কিছু দিয়ে দিলাম। আপনার যদি আরও কিছু জানার থাকে আমাদের krishna Katha sujit naha চ্যানেলে আপনি সার্চ করে জেনে নিন। প্রত্যেকটা একাদশীতে আমরা চার থেকে পাঁচটা ভিডিও আপলোড করি, সমস্ত খুঁটি নাটি সমস্ত বিষয়ক। আর যারা ভক্তরা, মাতাজিরা যারা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করেন বা এই নিরামিষ আহার গ্রহণ করেন তাদের জন্য নয়, কিন্তু যারা সমাজে অনেক অনেকেই আছেন এখনো আমিষ আহার গ্রহণ করেন, তাই যারা অনেকেই জিজ্ঞাসা করে যে আমি তো মাছ মাংস খাই, আমি কি একাদশী ব্রত পালন করতে পারবো? অবশ্যই পালন করতে পারবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে খুব সুযোগ দিয়েছে এই মানব জীবন দিয়ে যে আমার আমাকে সেবার মাধ্যমে তোমরা আমার কাছে চলে আসো। তাই যারা মাছ মাংস বা আমিষ আহার গ্রহণ করছেন তারা কি করবেন? অবশ্যই আপনি একাদশী ব্রত পালন করবেন, কিন্তু একটা নিয়ম মানতে হবে আপনাকে। কি করতে হবে? আপনি একাদশীর তিন দিন অবশ্যই পারলে কৃষ্ণ প্রসাদ, যদি সেটা না পারেন আপনি নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করবেন একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন। এই তিন দিন কিন্তু ভক্তরা, মাতাজিরা আপনারা হ্যাঁ যারা আমিষ আহার গ্রহণ করেন অবশ্যই নিরামিষ প্রসাদ গ্রহণ করবেন। আর ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে বলে রাখবেন যে আমি পারিপার্শ্বিক কারণে, যে কোনো কারণে আমি এখন নিরামিষ আহার গ্রহণ করতে পারছি না, তবে আমার মনে বাসনা আছে, আমি সময় সাপেক্ষে আমি অবশ্যই কৃষ্ণ প্রসাদ বা তোমার নিরামিষ প্রসাদ গ্রহণ করে তোমার নিয়ম মেনে চলব। এই কথাটাও যদি আপনি বলে রাখেন, এই কথাটা যদি আপনার মনে বাসনা থাকে, তবু আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। অনেকেই কিন্তু এখনও কিন্তু সমাজে দেখুন সবাই কিন্তু নিরামিষ ভোজি হননি বা কৃষ্ণপ্রসাদ ভোজি হননি, আস্তে আস্তে হন, অসুবিধা নেই। একটা স্টুডেন্ট যেরকম ওয়ানে পড়েই ফাইভে উঠতে পারে না, ওয়ানে উঠে তারপরে টুয়ে উঠে তারপরে থ্রি ফোর ফাইভ ধাপে ধাপে। তাই আপনারা কি করবেন, আগে একাদশী করা শুরু করুন। একাদশী ব্রত আপনি করা শুরু করলে আস্তে আস্তে দেখবেন আপনার হৃদয়ে ভগবত ভক্তি আসবে। ভক্তি আসলে কি হবে, আপনি কিছু সাধুসঙ্গ করবেন একাদশীর দিন, হ্যাঁ বিভিন্ন মন্দিরে গিয়ে শ্রবণ কীর্তন শুনবেন, গীতা পাঠ পড়বেন, তুলসীকে জল প্রদান করবেন, হ্যাঁ বেশি বেশি হরিনাম জপ করবেন। এতে কি হবে, আস্তে আস্তে আপনার আত্মশুদ্ধি হবে। আত্মা শুদ্ধ হলেই আপনার সবকিছু আস্তে আস্তে দেখবেন বাহ্যিক কারণ, টান, মায়া, মমতা, কামনা, বাসনা সবকিছু আস্তে আস্তে আপনার কন্ট্রোলে চলে আসবে। আর পঞ্চ ইন্দ্রিয় যখন আপনার কন্ট্রোলে চলে আসবে তখন দেখবেন আপনি সবকিছুই ভগবানের খুব সহজভাবে করতে পারবেন এবং আপনি মানুষকে ধর্মপথে আনতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করুন। এই যে আসছে হ্যাঁ দু হাজার চব্বিশের পাঁচই এপ্রিল চৈত্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী পাপ মোচনী, আপনার জীবনের সমস্ত পাপ মোচন হবে এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণে বা পাঠে হ্যাঁ সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। আর আপনারা অবশ্যই যারা আমাদের এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার নাম এবং গোত্র লিখে পাঠিয়ে দিন। যারা যত বেশি পাঠাবেন তত কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কাছে একাদশীর দিন আপনি বিশেষ প্রার্থনায় আপনার নাম এবং গোত্র আমি প্রেরণ করে দেব ভগবান শ্রীকৃষ্ণের গোলকধাম বৈকুণ্ঠে। হরি বল, হরি বল। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় কৃষ্ণ সেবা করুন, রাধারানীর সেবা করুন এবং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর কৃপাহি এবং আপনারা লাভ করুন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা করি। তাই পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।